আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি ফেসবুকে কাজ করেন, বাট ফেসবুকে এখন পর্যন্ত Payout account সেট করেনি, তাহলে আপনি কিন্তু যতই কাজ করেন না কেন, যতই ইনকাম করেন না কেন, আপনার টাকাটা কিন্তু নিজের ব্যাংকে নিয়ে আসতে পারবেন না। নিজের ব্যাংকে নিয়ে আসার জন্য অবশ্যই আপনার Payout অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। এখন এই সেট আপটা অনেকের এক্সপায়ার চলে আসতেছে, কেন এক্সপায়ার আসতেছে, কিভাবে এটা সমাধান করবেন, এটাই হচ্ছে বিষয়। আপনারা অলরেডি স্ক্রিনে খেয়াল করলে দেখতে পাচ্ছেন একটি স্ট্যাটাস দেখা যাচ্ছে যে আপনার Payout account expired. এখন এটা যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি কিন্তু এই টাকাটা ইনকাম করলেও আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন না। এখন কিভাবে এটা সমাধান করা যায়? অনেকের দেখা যাচ্ছে ডলার সাইন দেখা যাচ্ছে যে your payout account expire, এটা কমপ্লিট করলে তুমি হচ্ছে এই ডলারটা পাবা, এরকম কিন্তু অনেকের আসছে, অনেকে বুঝতেছে না যে মনে হয় এই সেটিংটা আমি করে নিলেই আমার ডলারটা আসবে। আবার অনেকের এখনও ডলার ইনকাম হয়নি, কিন্তু এই Payout অ্যাকাউন্টটা কিন্তু সেট আপ করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই একটা জরুরি বিষয়। এটা যদি আপনার সেট আপ না থাকে তাহলে কিন্তু আপনার এটা এক্সপায়ার হয়ে যাবে এবং এটা পরবর্তীতে প্রবলেম তৈরি হয়। সো এটা এক্সপায়ার হওয়ার আগেই আপনি এটা সেট আপ করবেন কীভাবে, আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব এবং যাতে নিজে নিজেই আপনারা করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Welcome back. আপনাদের যাদের Payout account expired হয়ে গেছে তাদের কিন্তু এটা দেখাচ্ছে যে to start earning again and get paid you need to complete setting up to your payout account. So আপনার Payout অ্যাকাউন্টটা সেট আপ করলেই আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবং যাদের অলরেডি ডলার ইনকাম হয়ে গেছে বাট এখন পর্যন্ত Payout account সেট করেনি তাদেরকে দেখিয়ে দিব। এবং আপনার এই Payout account সেট করতে আপনার কয়েকটি জিনিস লাগবে। সেটি হচ্ছে আপনার ফার্স্ট টাইম হচ্ছে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টটা আপনার এই এখানে অ্যাড করতে হবে অ্যাড করতে হবে তার সাথে আবার আপনাকে একটা টিন সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনার একটা টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট হলেই আপনি কিন্তু Payout অ্যাকাউন্টটা সেট করে নিতে পারবেন। এবং আপনার ব্যাংকের সুইফট কোডটা লাগবে, যেই ব্যাংকই হোক না কেন। সো ওইটা সমস্যা নেই, আপনার ডাচ বাংলা হলে আপনার গুগলে লিখে সার্চ করলে যে ডাচ বাংলার হচ্ছে সুইফট কোড কি, আপনি কিন্তু পেয়ে যাবেন। না জানলে না পারলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কীভাবে আপনি এই সেট আপটা করে নেবেন। সো আমরা প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতেছি। আসার পর আমরা নিচের দিকে একটু আসবো, আসার পরে আমরা Payout অ্যাকাউন্টটা খুঁজবো যে Payout অ্যাকাউন্টটা বা সেট আপটা কোথায় আছে। সো আমরা নিচের দিকে আসতেছি, এখানে দেখেন আপনার Payout option আছে, এই যে Payout টুলসের মধ্যেই আপনার এখন পে আউটটা পাওয়া যায়। সো আমরা পে আউটে ক্লিক করে দিলাম। এইখানে এসে আপনারা এখানে দেখতে পারবেন যে add payout, add payout setting বা অ্যাড Payout account, এরকম আপনি একটা অপশন পেয়ে যাবেন। আমারটা অলরেডি অ্যাড করা আছে, সো আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি ডলারেও দেখা যাচ্ছে। সো এখন এবং আমি ট্রানজেকশনে যদি ক্লিক করে দেই তাহলে আমার হচ্ছে কি পরিমাণে ট্রানজেকশন হয়েছে ডলার, এগুলো কিন্তু তারা একটা ব্রেকডাউন দিচ্ছে। সো এইখানে দেখেন আমার দুই cent, one point five two cent, zero point four seven cent, তারপর জিরো ওয়ান সেন্ট, তারপর zero point three three cent, তো এবং হচ্ছে two point zero nine cent. এভাবে কিন্তু তারা আমাকে একটা আমার যে পে আউট পে করছে আমার অ্যাকাউন্টে, তারা কিন্তু একটা স্ট্যাটাস দিচ্ছে, ট্রানজেকশন দেখাইছে। সো এটা দেখানোর মানে কি, আমার এটা প্রসেস প্রসেস হয়েছে, হ্যাঁ, পেইড হয় নাই। কারণ পেইড হতে গেলে আমার হচ্ছে এখন একশো ডলার লাগবে, কারণ এখন আমার হচ্ছে ইন স্ট্রিমটা আছে, কন্টেন্ট মনিটাইজেশনটা নাই। যদি থাকতো তাহলে পঁচিশ ডলার হলেও পাইতাম। সো যেহেতু আমার এটা অ্যাড করা আছে পে আউটটা, তাহলে আমার যখনই একশো ডলার হয়ে যাবে তখনই আমাকে এটা পেইড করে দিবে। এখন আপনার যেহেতু পে আউট অ্যাকাউন্টটাই সেট করা নাই, তো পে আউটটা সেট করার জন্য এখানে আপনি অ্যাড বাটন পেয়ে যাবেন, অ্যাড পে আউট। তো এখানে ক্লিক করে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, তারপর ব্যাংকে যে নামটা থাকবে সেই নামটা আপনি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা দিবেন। তারপরে হচ্ছে আপনার অলরেডি আমার ভিডিও দেওয়া আছে যে কীভাবে পে আউট সেটিং অ্যাড করতে হয় বা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয়, সেটা কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, সেটাও দেখতে পারেন। বাট আমি বেসিক জিনিসগুলো বলে দিচ্ছি। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি ব্যাংকের যে নামগুলো, ব্যাংকের সুইফট কোড এবং টিন সার্টিফিকেটটা আপনি ভেরিফাই করে দিলে, সাবমিট করে দিলে আপনার পে আউটটা এখানে ডান দেখা যাবে এবং আপনার পে আউটে আর কোনো যে এক্সপায়ার যেটা সেটা চলে যাবে এবং আপনার একশো ডলার হলেই আপনি পেমেন্টটা পেয়ে যাবেন ফেসবুক থেকে। এবং আপনি যত কাজই করেন না কেন, যত টাকাই ইনকাম করেন না কেন, আপনি যদি দিন শেষে পে আউট অ্যাকাউন্টটা যদি সঠিকভাবে আপনি ইনপুট না দিতে পারেন, সেট করতে না পারেন, তাহলে কিন্তু আপনার কোনো লাভ নেই। আপনি ব্যাংকে কিন্তু ডলারটা আর নিয়ে আসতে পারবেন না। সো পে আউট সেট আপটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি না বুঝেন তাহলে ইউটিউব থেকে আপনার দেখে নেবেন, অথবা আপনার কোনো পরিচিত যদি কেউ থাকে যে জানে যে পে আউট অ্যাকাউন্টটা কীভাবে সেট করতে হয়, তাহলে তাকে দিয়ে করায় নেবেন, অথবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাকে ভিডিও কলে এটা সেট আপ করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট করতে হয়, এবং কি যদি কারো এক্সপায়ার চলে আসে হান্ড্রেড পার্সেন্ট তাকে অ্যাড পে আউটটা সেট আপ করে নিতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে, ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যারা এই এই রিলেটেড প্রবলেম ফেস করতে পারে টুডে অর টুমোরো, তারা যেন এটা জেনে রাখতে পারে এবং তারা যেন এটা সাকসেসফুলি কমপ্লিট করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।